তার ভারতবর্ষে সবাইকে ভয় দেখিয়ে জেলে পুরে দিলেও আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
উনি যদি নিজেকে আখরি রাস্তার অমিতাভ বচ্চন ভাবেন, হ্যাঁ, যে জেল ফুটো হয়ে করে বেরিয়ে এসে হ্যাঁ তিনি মোদিজিকে ঘায়েল করে দেবেন, সেটা তো তার পাগলামি। আমি আগেও বলেছি, আপনাদেরকেও বলেছি হয়তো, হ্যাঁ, যে ওনাকে একটা ভালো চিকিৎসা করা দরকার, ওনাকে একটা ভালো সাইকিয়াট্রিস্ট দেখে পাগলের ডাক্তার দিয়ে ভালো করে চিকিৎসা করতে হবে। এখন চিকিৎসক ওনাকে ইঞ্জেকশান দেবে না চিকিৎসক ওনাকে কারেন্ট দেবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু একজন মুখ্যমন্ত্রী একেবারে মানসিক ভারসাম্য না হারিয়ে ফেললে, ইদানিংকালে আমার ওনার প্রতি করুণা হচ্ছে, একেবারে মানসিক ভারসাম্য না হারিয়ে ফেললে জেল ফুটো করে বেরিয়ে আসবো, হ্যাঁ, পাঁচিল ডিঙিয়ে পালিয়ে আসবো, এ কালিয়ারও অমিতাভ বচ্চন নয়, বা ওই যেটা বললাম আখরি রাস্তারও অমিতাভ বচ্চন নয়। উনি এই ফিল্মি কথাবার্তা এগুলো চলে। একজন মুখ্যমন্ত্রী, একজন নারী এবং তার বয়স প্রায় 70-এর কাছাকাছি হলে পরে এগুলো ঠিক মানা সম্ভব না। মানে রাজনীতিতে এই কথাগুলো ভীষণ লঘু কথা। ফলে উনি রাজনীতিতে যে ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছেন এটা বোঝা যাচ্ছে।
মনে রাখবেন, মা মাটি মানুষ একাই 100। আমি আপনাদের সাথে আছি, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি কথা দিচ্ছি বাংলা থেকে জিতে দিল্লি আমরা দখল করবই।
উনি ভাঁট বকছেন। বাংলায় যদি 42-এ 42ও যেতে, বাংলায় যদি 42-এ 42টাও জিতত, তাহলেও দিল্লি ওনার থেকে 1500 কিলোমিটার দূরত্ব। এসব আটভাট কথা বলে কি লাভ? আজকে উনি নিঃসঙ্গ, ঘরেও উনি নিঃসঙ্গ আর বাইরেও নিঃসঙ্গ। আজকে আইএনডিআইএ জোট নিয়ে এত বড় বড় কথা বলার পর আজকে আইএনডিআইএ ওনাকে আর পুচ্ছেও না। ওনার অবস্থা এখন অনেকটা ওই ধোবির একটা বিশেষ প্রাণী হয়, না ঘরকা না ঘাটকা, দুশ্মন আনাজকা। এখন উনি হচ্ছেন দুশ্মন বাঙ্গালকা। উনি কোনো কাজের না, আর আট ভাট বকে যাচ্ছেন, কথার মধ্যে কোনো স্থিরতা নেই, কথার মধ্যে কোনো মানে কোনো ওয়েট নেই, কিচ্ছু নেই। এটা একটা মুখ্যমন্ত্রীর ভাষা, এটা একটা মুখ্যমন্ত্রীর ভাষা। পাড়া স্ট্রিট কর্নারে পাড়ার নেতা নেত্রীরা এই ধরনের কথা বলে।
এগুলো ওদের রাজনৈতিক চাল, এই চালে বিশ্বাস করবেন না, কারণ এইসব করে আপনাদের আইসোলেটেড করতে চায়।
বর্ডারে বর্ডারে বিএসএফ এর অত্যাচার বাড়ছে, আর নতুন করে একটা বিএসএফ এর কার্ড দিচ্ছে যেটা তারা দিতে পারে না।
যদি কেউ অত্যাচার করে থাকে তো চারটে স্পেসিফিক কেস সামনে তুলে আনুন না। মুখ্যমন্ত্রী মিথ্যে মিথ্যে কথা বলছেন কেন? কোথায় বিএসএফ এর কার্ড দিয়েছেন? 10টা কার্ড এনে দেখান তো দেখি। আপনারা যান গ্রামে গিয়ে দেখান তো কোন কোন ঘরে বিএসএফ কার্ড দিয়েছে। একটা প্যাথোলজিক্যাল লায়ার। মুখ্যমন্ত্রী যেটা বলতে চাইছেন সিএএ, এনআরসি এই জাতীয় কথা, এটা হচ্ছে গত এর আগের বার সিএএ নিয়ে পশ্চিমবঙ্গে উনি একটা দাঙ্গা বাঁধিয়েছিলেন মুসলিম ভোটকে সংগঠিত করবার জন্য। এবারেও নির্বাচনের মুখে ঠিক একই কাজ তিনি করছেন, একই কাজ করছেন, সংখ্যালঘু ভাইদের উত্তেজিত করছেন। সংখ্যালঘু ভাইরা আপনারা সাবধান। উনি বলছেন বিএসএফ নাকি কার্ড দিচ্ছে, কার্ড নেবেন না, বিএসএফ এর বিরুদ্ধে এফআইআর করুন। ঠিক শীতলকুচিতে বলেছিলেন আপনারা হাতা খুন্তি যে যে পারবেন নিয়ে বেরিয়ে আসুন। আমি সন্দেহ করছি, আমাদের সন্দেহ হচ্ছে এরপর এমন একটা, ওই যে বলেছে ওদের একটা নেতা, পাকা নেতা, এখন ওদের পাকা কাঁচা এসব আলাদা হয়েছে তো, ওদের এক বয়স্ক নেতা বলেছেন যে জনবিস্ফোরণ, আবার এরকম একটা জনবিস্ফোরণ দেখিয়ে দেবে বিএসএফ এর বিরুদ্ধে, এবং যেখানে বাধ্য করবে বিএসএফকে গুলি চালনা করতে, এবং যার ফলে বেশিরভাগ ওই জায়গাগুলো আইদার সংখ্যালঘু অথবা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব লোকেদের বাস। যদি সংখ্যালঘু মারা যায় তাহলে উনি হিজাব পরে হ্যাঁ ওখানে গিয়ে কাঁদতে শুরু করবেন চোখে সুরমা লাগিয়ে। আর যদি কোনো ট্রাইবাল ছেলে মারা যায় তাহলে উনি আদিবাসী তাস খেলবেন। আমি বলবো বাংলার মানুষকে এদের থেকে সাবধান থাকুন। একটা বড় চক্রান্ত হচ্ছে, বিএসএফ অলরেডি সেটা জানিয়েছে চিঠি দিয়ে, ওরা একটা বিবৃতি প্রকাশ করেছে।
আজকে ভুলে যাবেন না মণিপুরের অত্যাচার, নেকেট করে মেয়েদের প্যারেড করে ঘোরানো হয়েছে।
লজ্জা করা উচিত। এখানে কদিন আগে হাঁসখালির বুকে যে ঘটনাটা ঘটেছিল, উত্তরবঙ্গে, জায়গাটার নাম এক্ষুনি মনে করতে পারছি, একটা মহিলার রেপড হওয়া একটা কিশোরীর, হ্যাঁ, মৃতদেহ যেভাবে পুলিশ কুকুর শিয়ালের মতন টেনে নিয়ে যাচ্ছিল, বগটুইতে যেভাবে এক বোমের ব্লাস্টে, হ্যাঁ, আর আগুন লাগিয়ে 15-16টা 12-13 জন মহিলা শিশুকে খুন করেছিল, তারা নারী সুরক্ষার কথা বলবে? এই মুখ্যমন্ত্রী নারীর স্বাধীনতা, নারী সুরক্ষার কথা বলবেন? যে মুখ্যমন্ত্রী রেপ হলে পরে বলেন, যে মুখ্যমন্ত্রী রেপ হলে পরে বলেন যে ছোট ঘটনা, এই মুখ্যমন্ত্রী কামদুনির পর যারা প্রতিবাদ করলেন তাদেরকে বলে দিলেন এরা সব মাওবাদী সিপিএম। এই মুখ্যমন্ত্রী যখন হাঁসখালির মেয়েটার খবর এলো, উনি মৃতদেহ দেখেননি, ডাক্তারি পরীক্ষা হওয়ার সুযোগ পায়নি, মৃতদেহটাকে রেপ করে এসেছে, যখন বাড়িতে ফেলে রেখে গেছে, সম্ভবত বাড়িতে মারা গেছে কি বেঁচে আছে কেউ জানে না। ঠিক এই রকম অবস্থায় অপরাধীরা আবার বাড়িতে এলো, মৃতদেহ তুলল, নিয়ে গিয়ে জ্বালিয়ে দিল। সে তখনও জীবিত না মৃত আপনারা কেউ জানেন না। মুখ্যমন্ত্রী বলে দিলেন মেয়েটা প্রেগনেন্ট ছিল। আপনি বলুন তো, মেয়েটার বাবা মা সমাজে মুখ দেখাতে পারবে? মেয়েটার বাবা মা সমাজে মুখ দেখাতে পারবে? একটা অসভ্য, হ্যাঁ, একজন মুখ্যমন্ত্রী, কথার মধ্যে উনি শুধু দাঙ্গা চান, বিভেদ সৃষ্টি করতে চান, ইংরেজদের মতন ডিভাইড অ্যান্ড রুল, নারী বিদ্বেষী বিজেপি, সমস্ত কথা। মানুষ একবার বেলতলায় যায়, বারবার বেলতলায় যাবে না দিদিমণি।
সরকারের ক্ষমতায় এসেই মধ্যপ্রদেশের রাজস্থানে ডিমের দোকান বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে। বলছে ডিম খাবে না, মাছ খাওয়া যাবে না, মাংস খাওয়া যাবে না, তো কাঁচা কলা খাবে? ওদের জিজ্ঞেস করুন।
বলছে এটা জালি মাল, মিথ্যেবাদী।
না, বিজেপি ঠিক করে দেবে মানুষ কি খাবে, কাঁচকলা খেয়ে থাকবে মানুষ।
আবার বলছি, আমি বললাম জালি মাল, মিথ্যেবাদী মহিলা, হ্যাঁ, এ ধরনের কথা উনি বলতে পারেন? এ ধরনের কথা ওনার বলার অধিকার নেই। মিথ্যে কথা বলছেন, আবারও বলছি মিথ্যে কথা বলছেন, ক্লিন মিথ্যে কথা। যেমন বিএসএফ এর কার্ড মিথ্যে কথা, ঠিক এটাও মিথ্যে কথা। উনি মিথ্যে ছাড়া সত্যি জীবনে একটাও সত্যি দেখান। বলছে পশ্চিমবঙ্গে নাকি এমন দিন আসছে চাকরি আপনাকে খুঁজবে, এর আগেও বলেছিল ডবল ডবল চাকরি হবে, চাকরি আপনাকে খুঁজে বেড়াবে, আপনি পালাবেন চাকরি দেখে, চাকরি আসছে ভয়ে ছোট পালা, ধরে নিয়ে যাবে আপনাকে, এখানে বসে আছেন আপনাকে তুলে নিয়ে চলে গেল, চলো তুমি রাইটার্স বিল্ডিংয়ে চাকরি করবে। ইয়ার কি মারছে, মানুষের সাথে মস্করা হচ্ছে। উনি হিসেব দিন যে উনি তো আজকে থেকে 10 বছর আগে টালির চালে থাকতেন, আজকে ওনার 35টা প্লট ওই দুটো গলির মধ্যে কি করে হলো? মা কালী রোজ আর্তনাদ করছে, সুযোগ পেলে কোনদিন ওই কালী মন্দিরটাকে ওরা বেচে দেবে, দিয়ে ওখানেও প্রমোটিং করে দেবে ওরা, যা ভাইরা, ওর যা ভাই ভাইপো আছে না বাংলার, হ্যাঁ মানে সব রঙ্গা বিল্লা সব ভাই।